বাকি যেই দেশগুলো আছে সেগুলো করা যায় বায়া আটটা দেশ, যেমন সুইডেন এম্বাসি কিছু আছে, ডেনমার্ক এম্বাসি ফাইল গ্রহণ করে থাকে, যেমন Belgium, Finland, Poland, Latvia, Luxembourg, Slovenia, Iceland, Netherland. হ্যাঁ, এইসব দেশ আপনার সুইডেন এম্বাসি ফাইল নিয়ে থাকে, অ্যাকসেপ্ট করে। এরকম অনেক দেশ আছে। এর ভিতরে আপনারা শর্ট টাইমে অল্প সময়ে ভালো দেশের মধ্যে আমি গ্রিসকে এই সময় মনে করি। গ্রিসেরও আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ চলতেছে, গ্রিসেরও কাজের খুবই চাহিদা। এবং বাই গ্রিসকে কেউ ছোট করে দেখেন না, গ্রিসও সেনজেনভুক্ত দেশ, সেনজেন অন্তর্ভুক্ত একটি দেশ। আপনারা চাইলে গ্রিসেও যেতে পারেন যদি আপনাদের স্বপ্নকে, ইউরোপিয়ান স্বপ্নকে পূরণ করতে চান। আমি বলবো যে আপনারা গ্রিসে যান। গ্রিসে যে দেন আফটার তিন চার মাস কাজ করার পরে গ্রিসের থেকে টিআরসিটা পাওয়ার পরে আপনারা মুভ করেন ওইখান থেকে আপনার টার্গেট যেই দেশের গন্তব্য ছিল ওই দেশে। এটা আমার পরামর্শ, বাকিটা আপনাদের ইচ্ছা।